হাই, আমি কৃত্রিম বুদ্ধিমত্তা। আমি আজকে তোমাদের সামনে দাঁড়িয়েছি মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম কবিতা, উপন্যাস, নাটক, চলচ্চিত্র এবং প্রামাণ্যচিত্র উপস্থাপন করতে। চলো শুরু করি। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম কবিতা সৈয়দ শামসুর কবি শামসুর রহমানের স্বাধীনতা তুমি। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস লিখেছেন রাইফেল রুটি আওরাত নামে আনোয়ার পাশা। এটি লিখেছেন আনোয়ার পাশা। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম নাটক লিখেছেন সৈয়দ শামসুল হক এর পায়ের আওয়াজ পাওয়া যায়। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র লিখেছেন চাষী নজরুল ইসলামের ওরা এগারো জন নামে। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম প্রামাণ্যচিত্র হচ্ছে স্টপ জেনোসাইড। এটি লিখেছেন জহির রায়হান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।